সার্বজনীন শ্মশানকালী পুজো এবছর একশো ছিয়াত্তরতম বর্ষে। গতকাল তার শুভ উদ্বোধন হয়ে গেল স্বামী তপোময়ানন্দজি মহারাজের হাত দিয়ে। আজকে তার দ্বিতীয় দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে অনুষ্ঠান পরিবেশন করবেন মানবিক ওয়েলফেয়ার সোসাইটি। তাদের ছোট ছোট কুড়িরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সার্বজনীন শ্মশানকালী পুজো কমিটি ও অর্চি পরিষদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে একটি কালী মন্দির এসছে। এটি বিখ্যাত কালী মন্দির বল্লভপুর শ্মশান কালী।
অনুষ্ঠান পরিবেশন করবেন প্রথমে মানবিক ওয়েলফেয়ার সোসাইটি, এরপর বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী ঋত্বিক ভট্টাচার্য কর্তৃক ভক্তিমূলক সঙ্গীত পরিবেশিত হবে। সকলকে অনুরোধ করছি, আমরা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু করতে চলেছি, তারা প্রাঙ্গণে এসে নির্দিষ্ট আসন গ্রহণ করুন।
নমস্কার বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। শ্রীরামপুর শ্মশানকালী যেতে পথে দোলমঞ্চ। একশো ছিয়াত্তর বছরের শ্মশানকালী শ্রীরামপুরবাসীর কাছে খুবই প্রিয়।
সার্বজনীন শ্মশানকালী পুজো এবছর একশো ছিয়াত্তরতম বর্ষে। গতকাল।
তার শুভ উদ্বোধন হয়ে গেল স্বামী তপোময়ানন্দজি মহারাজের হাত দিয়ে। আজকে তার দ্বিতীয় দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে অনুষ্ঠান পরিবেশন করবেন মানবিক ওয়েলফেয়ার সোসাইটি। তাদের ছোট ছোট কুড়িরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সার্বজনীন শ্মশানকালী পুজো কমিটি ও উচ্চ পরিষদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
উনিশে অক্টোবর শনিবার মায়ের আবরণ উন্মোচিত হয়েছে এবং চব্বিশে অক্টোবর বিকেলে প্রতিমা নির্মাণ। আগে থেকেই সাজো সাজো রব ছিল, প্যান্ডেল হচ্ছে, সব সাজানো হচ্ছে। আর এই ছদিন এই এলাকাবাসীর ভীষণ আনন্দে।
সারা বছর ধরে অসংখ্য সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধনে ভরে থাকে আমাদের শ্রীরামপুর সার্বজনীন শ্মশানকালী পুজো। গতকাল যা শুভ উদ্বোধন হয়েছে তাকে
এখানে মা মুক্তকেশী এবং গাত্র নিকষ কালো দক্ষিণাকালী।
আমাদের মাতৃ প্রতিমা করেছেন মৃৎশিল্পী।
পুরো নাট মন্দির গ্রিল দিয়ে ঘেরা। এই গ্রিলের বাইরে মাটি দেয়া আছে। এই সিমেন্টের জায়গায় মোমবাতি এবং ধূপ দেয়া হয়। আর পাশেই শ্মশান আছে, কাঠে পোড়ানো, চুল্লিতে পোড়ানো। এবার মায়ের মূর্তি দর্শন করুন। দুপাশে ডাকিনী যোগিনী, শ্বেতবর্ণ মহাদেব, দুই পাশে শিয়াল রক্তের লোভে হাঁ করে মার দিকে তাকিয়ে। বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে শ্রীরামপুর চলে এসে মায়ের সুন্দরভাবে দর্শন করে যেতে পারবেন, ফাঁকাই থাকবে।
আগামী বারোই অক্টোবর সাড়ে সময় এর মধ্যে আমাদের ভরতনাট্যমের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। নৃত্যে থাকবেন বিখ্যাত নৃত্যশিল্পী শ্রীমতী শতাব্দী চৌধুরী। আলো এস এন ইলেকট্রনিক প্যান্ডেল সাহা ডেকোরেটর। আমরা ধন্যবাদ জানাই শ্রীরামপুর থানা, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি, সিইআরসি, শ্রীরামপুর ফায়ার ব্রিগেড ও সকল পরিচালকবৃন্দকে। ধন্যবাদ জানাই এই পুজোর সাথে যুক্ত সকল কর্মীবৃন্দকে। অনুষ্ঠান পরিবেশন করবেন প্রথমে মানবিক ওয়েলফেয়ার সোসাইটি, এরপর বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী ঋত্বিক ভট্টাচার্য কর্তৃক ভক্তিমূলক সঙ্গীত পরিবেশিত হবে। সকলকে অনুরোধ করছি, আমরা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু করতে চলেছি, তারা প্রাঙ্গণে এসে নির্দিষ্ট আসন গ্রহণ করুন। প্যান্ডেল সাহা ডেকোরেটর্স। আমাদের মাতৃ প্রতিমা করেছেন মৃৎশিল্পী। যারা বাইকের মধ্যে আসছেন তাদের অনুরোধ, বাইকটা নির্দিষ্টভাবে নির্দিষ্ট জায়গায় রাখুন।
যারা বাইকে করে আসছে তাদের অনুরোধ, বাইকটা নির্দিষ্টভাবে নির্দিষ্ট জায়গায় রাখুন।
এই মায়ের মৃন্ময়ী মূর্তি এখানেই তৈরি হয়। মাকে দর্শন করে চলুন পাশে শ্মশান দেখে আসি। আজকে শ্মশানও খুব সেজেছে, আলোয় ভরা।
মানুষের শেষ পরিণতি। এগুলো সব কাঠের চুল্লি। গঙ্গা কোনখানটা?
গঙ্গার ওই পেছনে তো অনেকে দূরবীন দিয়ে দেখতে পাবে, এত চড়া পড়ে গেছে।
ও
ওই যে সেতুটা রয়েছে, ওই সেতু বরাবর গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে আপনারা অস্থিটা নিয়ে ফেলবেন কোথায়?
অস্থি এইখানেতেই দিয়ে দেওয়া হয়, এখান থেকে গঙ্গা জল আসে যখন, ও আপনাদের ভেসে চলে যাবে।
ও, মানুষের শেষ পরিণতি। এগুলো সব কাঠের চুল্লি। অস্থিটা নিয়ে চললো গঙ্গায়। ওনারা সব ওই মৃতদেহের বাড়ির লোক।
মনটা একটু ভারাক্রান্ত হলো বই কি। চলুন এই পথের ঠাকুরটি দেখি।
এবার ফেরার পালা, ভিডিও শেষ করব। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও মন্তব্য করবেন। এটি Serampore ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। পুরো শ্রীরামপুর এটা থেকে জল পায় এবং কলকাতাতেও জল যায়।
সহযোগিতা করার জন্য।
দেখি এদিকে ফিরুন। নাম কি তোমার? আরাত্রিকা।
না, পরেরটা অনেক
খুব ভালো লাগছে। নাচবে? হয়ে গেছে।
এটা করে দেবো।
Thank you.